গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো ঈশ্বরের কৃপায় অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও অনেকটা ভালো আছি। দীপিকা ব্লগস চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আজকে না সন্ধ্যা থেকে মানে বাড়ি থেকে আর তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করতে পারিনি, তো অনেকটাই দেরি হয়ে গেছে। আর আজকের যাচ্ছি আমার মামার বাড়িতে। আর তোমাদের দাদাভাই তো কাজেতে গেছিলো, কাজে থেকে এসছে সন্ধ্যার সময়, আসলে তারপরে আমি আর আমার ছেলে রেডি হয়েছিলাম, ও এসেও তাড়াতাড়ি করে নিল, নিয়ে আর তারপরে আমরা বার হয়ে গেছি। তো বাসেতে উঠেছিলাম যাতে তাড়াতাড়ি আসা যায়, আর বাসে থেকে নেমে গেছি। আর আমার মামার ছেলে, এই যে ছোটো ছেলে, এটা আনতে এসছে আমার দাদা বাইকে করে। আর এই যে দোকানটা থেকে আইসক্রিম আর দই নিয়ে নিয়েছি খাবো বলে। আর দাদাকে বলছি নিয়ে, ও বলছে যে না আমি খাবো না। আর এই যে আমার ছেলের অবস্থাটা দেখো কেমনভাবে চামচ চাটছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি যে মামার বাড়িতে কিসের জন্য যাচ্ছি। মামারা মন্দির করেছে, তো মন্দির প্রতিষ্ঠা হয়ে গেছে দুপুরে। তো আমাদের তো সকালবেলা যেতে বলেছিল, তো আমার বর তো কাজে গেছিলো, সেই জন্য না আর যেতে পারিনি সকালে, কি দুপুরেও যেতে পারিনি। সেই জন্য সন্ধ্যার সময় কাজে থেকে এসছে, তারপরেই বার হয়ে গেছি। তো চলে এসেছি। বাইকে যখন ছিলাম অন্ধকার ছিল, সেই জন্য না তোমাদেরকে দেখাতে পারিনি। তো বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখো আমার ভাইপোর অবস্থাটা। আর আমার ছেলেরও জামা প্যান্ট খুলে দিয়েছি, এই জামা প্যান্ট বলছি সরি, জামাটা খুলে দিয়েছি, এত গরম হচ্ছে বলে সেই জন্য ওকে না জামাটা খুলে দিয়েছি। আর এই যে দেখো মন্দিরটা, তো লক্ষ্মীনারায়ণ পুজো হয়েছে। আর এইটা এটা হচ্ছে আমার ছোটো মামি, তো এই যে প্রসাদ দিয়ে দিয়েছে। আমার দাদা বৌদি এসছে একটু আগে, আর আমার মা এসছিলো সকালে, আমার বাবা আসেনি। আর এটা হচ্ছে বড় বৌদি, আর ওই যে আমার মা বসে আছে, আর এইদিকে আমার বৌদি, আর এদিকে তোমাদের দাদা ভাই, আর ওই পিছনে বসে আছে ওটা ছোটো বৌদি। তো এই যে প্রসাদ দিয়ে দিয়েছে, তো এখন সবাই প্রসাদ খাওয়া হচ্ছে বসে। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করেই বলছি, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো আমরা প্রসাদটা খেয়ে নিয়ে তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
তো মামার বাড়িতে এলে না সবাই মিলে বসে এক জায়গায়তে যে কতটা আনন্দ হয় তোমাদেরকে কি বলবো। আমার মামার বাড়িতে এলে না সত্যি কিন্তু এতটা যে আনন্দ হয়। আর গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই হয়তো ভাবছো যে ফের কেন আমি গুড মর্নিং বললাম। কালকে রাত্রে না ভিডিওটা আর আমার শেষ করাই হয়নি, সেই জন্য ফের সকাল থেকেই শুরু করলাম। তো আজকের সকালে আমার মা এই যে বাড়িতে চলে যাচ্ছে, আমরা সবাই গাড়িতে তুলে দিতে যাচ্ছি। আমি, আমার বৌদি, আমার দিদিমা, মামিমাও যাচ্ছে সামনে। আর মা তো কালকের বললাম না যে সকালে এসছে, তো বাবা বাড়িতে একা আছে, রান্না করতে হবে। তো বাবা কাজ করে, মানে কাজ করছে গ্রামের লোকের বাড়িতে, বাড়িতে ভাত খেতে আসে দুপুরে করে। তো সেই জন্য বাড়িতে তো কেউ নেই, মা ওই জন্য না চলে যাচ্ছে। তো মাকে দিয়ে এসে তারপরে চলে এসেছি বাড়িতে, মুখ টুক ধুয়ে নিয়ে আর সবাই মিলে এখন বসে প্রসাদ খাওয়া হচ্ছে। আর এদিকে আমার ছেলের অবস্থাটা দেখো, ও না বাইরেতে গিয়ে ধুলো নিয়ে খেলা করছিল, ওকে বকেছি সেই জন্য রাগ করে ওখানে দাঁড়িয়ে আছে। বেলার দিকে সবাই মিলে পুকুরেতে লেবেছিল, তোমাদের দাদা ভাই, তারপরে আমার সব দাদারা মিলে তো পুকুরে লেবে মাছ ধরছিল। তো মাছ ধরা হয়ে গেছে, এখন এই যে সবাই মাছ কাটছে। সবাই বলতে গেলে কি আমার বৌদি একাই মাছ কাটছে, আর তোমাদের দাদা ভাই না আঁশটা একটু ছাড়িয়ে দিচ্ছে। আর এদিকে রান্নাটাও বসে গেছে, সব কিছু গুছিয়ে গাছিয়ে দিলাম, দিলে আর রান্নাটাও করতে বসে গেছে। আমার মামা একদিকে রান্না করছে আর একদিকে আমার বৌদি, আর আমরাও না কাটাকুটি করে দিয়েছি। আর এই দাদুটা এখন কেটে দিচ্ছে ও কচুর ডাঁটা। আর এদিকে এই যে সব মাংস, তারপরে আলু টালু, মানে যা রান্না হবে সব কিছু কেটে এখানে গুছিয়ে দিয়েছি। তারপরে আমি চলে গেছিলাম স্নান করতে, আর রান্নাটাও না হয়ে গেছে। এদিকে ভাত বাড়বে বলে সবাই জোগাড় করছে। তো এই যে আজকের কী কী রান্না হয়েছে দুপুরে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই ধারে এটা শুক্তো হয়েছে সব রকম সবজি দিয়ে, আর মাছের ঝাল, কুড়ুক আলু ভাজা, আর এই থালাটাতে আছে, ভুলে যাচ্ছি আমি, হ্যাঁ কচুর ডাঁটা, কচুর ডাঁটা চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, আর মাংস, ডাল, আর এদিকে আছে এটা মোচার তরকারি, মোচা চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছে। আর এই সাইডে থালাটা এখানে কষা মাংস অল্প আছে, আমার ভাইপোর জন্য তুলে রেখে দিয়েছি। আর এই সাইডে ভাত আছে। এই যে আমার বৌদির অবস্থাটা দেখো, বৌদি বলছে তুমি একাই ভিডিও করছো, আমাদেরকে একটু দেখাবে না? তাই আমি বললাম একটু হাই করে দাও, সেই জন্য তোমাদেরকে আবার হাই করে দিল। তো সবাই মিলে ভাত খেতে বসে গেছি দুপুরে। তো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরেই তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন বিকাল হয়ে গেছে, আর বিকালবেলা সবাই মিলে বসে গেছি ফুচকা খেতে। আর আমার মামারা না ফুচকা ব্যবসা করে, আর দাদা এই যে সবাইকে ফুচকা দিচ্ছে। আর এদিকে আমার দাদা বৌদি বাড়ি যাবে বলে রেডি হয়ে গেছে, ভাইপোর স্কুল টিউশনি আছে, সেই জন্য না ওরা থাকতেই যাচ্ছে না। তো বলছে বাড়িতে চলে যাবো। আর ছোটো বৌদি তো আমার বৌদি শাড়ি নিয়ে লুকিয়ে রেখেছিলো, আমার বৌদি না দেখতে পেয়ে সেই শাড়িটা আবার বার করেছে, তো করে ফের আবার পরে নিয়েছে শাড়িটা। কিন্তু আমার মামার বাড়িতে গেলে না দাদারা বৌদিরা এরকমই করে, বাড়ি যাওয়ার সময় কেউ ব্যাগ নিয়ে লুকিয়ে রাখবে, কেউ শাড়ি নিয়ে লুকিয়ে রাখবে। আর এদিকে আমার ছেলের অবস্থা দেখো ফুচকা খাওয়াটা।
একটা প্লেট ভেঙে দিয়েছে, ফের ওর বাবা ওকে আবার আরও একটা ভালো প্লেট নিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, তোমরা এখন যারা আমার ভিডিওটা দেখছো, যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। তো এই যে দাদারা হাত ধরে টানছে, বৌদিদেরকে তো যেতেই দেবে না। তো আমরা ফুচকাটা খেয়ে নিয়ে তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো। তো এখন সন্ধ্যা হয়ে গেছে আর বৌদিদেরকে দাদাদেরকে তো যেতে দিল না জোর করে। আর আমার ভাইপোর কী আনন্দ, যেই বলেছে যে বাড়িতে নিয়ে যাবে না। তো এখন সবাই ঘুরতে বার হয়ে গেছি। আর এই যে আমার ছেলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো তোমরা সবাই ভালো থাকবে।